আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন এজেন্ট তার এজেন্সি লগ ইন দেওয়ার পর তার কাজগুলো কি কি। তো এর জন্য আপনি এজেন্সি লগ ইন দেওয়ার পর আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে আগে সেটি সম্পর্কে জানতে হবে। আপনারা এখানে দেখতেছেন হোস্ট লিঙ্ক, অর্থাৎ আপনি যদি কোনো হোস্ট অ্যাড করেন সেক্ষেত্রে আপনি এই লিঙ্কটি তাকে শেয়ার করবেন। আপনি এই শেয়ার অপশনে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা টেলিগ্রামে যেখানে তার সাথে কথা বলেছেন সেখানে এই লিঙ্কটি শেয়ার করবেন এবং এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করালে সে আপনার হোস্ট লিস্টে যুক্ত হবে। এবং মাঝখানে যে লিঙ্কটি দেখতেছেন এটি হচ্ছে এজেন্ট লিঙ্ক, অর্থাৎ আপনি কোনো এজেন্ট অ্যাড করলে এই লিঙ্কটি শেয়ার করবেন, এই লিঙ্কের মাধ্যমে তাকে অ্যাকাউন্ট করিয়ে দিবেন। এখন হোস্ট এবং এজেন্সির মধ্যে পার্থক্য কী এটি জানার জন্য আপনাকে আমাদের আগের ভিডিওটি দেখতে হবে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এখন অ্যাকাউন্ট করানোর পর আপনি কিভাবে বুঝবেন যে সে আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করেছে কিনা বা সে আপনার হোস্ট লিস্ট অথবা এজেন্ট লিস্টে আছে কিনা, এর জন্য আপনারা এখানে দেখতেছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতেছেন ইনভাইটেশন লিস্ট, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে হোস্ট লিস্ট এবং এজেন্ট লিস্ট দেখতে পারবেন। আপনারা হোস্ট লিস্টে ক্লিক করে পাশে একটা ক্লিক করলে এটি সরে যাবে, এখানে আপনারা আপনাদের হোস্টদেরকে দেখতে পারবেন। এবং আপনারা সেমভাবে এখানে এজেন্ট লিস্টের মধ্যে ক্লিক করে পাশে একটা ক্লিক করলে এটি সরে যাবে। তো এটা সরে যাওয়ার পর আপনারা এখানে দেখবেন যে আপনার এজেন্ট বা আপনি যাকে অ্যাকাউন্ট করিয়েছেন বা যাকে লিঙ্কটি শেয়ার করেছেন সে আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করেছে কিনা এটা দেখার জন্য আপনাকে তার নাম্বারটা মিলাতে হবে। এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে সে অ্যাকাউন্ট করেছে কিনা। সে যখন তার এজেন্সি লগ ইন দেবে তখন আপনি তার থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি কর্নারে একটি ইউজার নেম দেখবেন, সেই ইউজার নেমের সাথে আপনার এখানে এজেন্সি লিস্টে যে ইউজার নেমটি থাকবে সেটির সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে বুঝে নেবেন সে আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করেছে। হোস্টের ক্ষেত্রেও সেম প্রসেস। তো আমি আশা করি আপনি এতটুকু বুঝতে পেরেছেন হোস্ট লিঙ্ক কোনটি এবং এজেন্ট লিঙ্ক কোনটি এবং হোস্ট এবং এজেন্সি আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করেছে কিনা সেটি কীভাবে চেক করবেন আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাকে মার্কেটিং করতে হবে, মার্কেটিং করে হোস্ট আনতে হবে। মার্কেটিংটা আপনি ফেসবুকে করতে পারেন, টিকটকে করতে পারেন অথবা টেলিগ্রামে মার্কেটিং করতে পারেন। সোশ্যাল মিডিয়া সহ যে কোনো জায়গা থেকে আপনি মেম্বার এড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে এখানে এজেন্সির ইনকাম কি বা এজেন্সির ইনকাম কিভাবে আসবে। তো আপনারা এজেন্সি লগ ইন দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। আপনারা নিচের দিকে দেখতেছেন যে পাঁচশো ডলারের একটা টার্গেট দেওয়া হয়েছে। আপনি এই পাঁচশো ডলার ফিল আপ করলে আপনার এখানে ফাইভ পার্সেন্ট কমিশন স্টার্ট হবে। অর্থাৎ আপনি যতগুলো হোস্ট অ্যাড করবেন প্লাস যাদেরকে এজেন্সি অ্যাড করবেন সেই এজেন্সিগুলো যতগুলো এজেন্সি এবং হোস্ট অ্যাড করবে তাদের এজেন্সিরা যতগুলো হোস্ট এবং এজেন্সি অ্যাড করবে, এইভাবে আপনার নিচের দিকে যত লেভেল থাকবে প্রত্যেক লেভেলে যতগুলো হোস্ট থাকবে প্রত্যেক হোস্ট যত ডলার ইনকাম করবে তার ফাইভ পার্সেন্ট কমিশন আপনি পাবেন।
এবং এখানে পাঁচশো ডলার যখন কমপ্লিট করবেন তখন আপনাকে টার্গেট দেওয়া হবে পনেরোশো ডলারের। আপনি যখন পনেরোশো ডলার কমপ্লিট করবেন তখন আপনার কমিশন হবে দশ পার্সেন্ট, অর্থাৎ আপনার নিচে যত হোস্ট থাকবে তাদের ইনকামের টেন পার্সেন্ট কমিশন আপনি পাবেন। এছাড়াও আপনার হোস্ট যতবার উইথড্র দিবে সেখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। সেই কমিশনের বিষয়টা আপনি আপনার এজেন্সি থেকে জেনে নিতে পারবেন। তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান। পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।